Good morning everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে তো আমরা ভালোই আছি। একদম সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ৮টা, আর এইদিকে দেখুন গাড়ির উপরে কত সুন্দর স্নোফল হয়েছে। রাত্রে নিশ্চয়ই স্নো ফলিং হয়েছে, যে কারণে প্রত্যেকটা গাড়ির উপরে দেখলাম এরকম সাদা শুভ্র তুষারপাত দিয়ে গাড়িগুলো ঢাকা। আর এই সকালবেলা আমরা এখন কোথায় যাচ্ছি জানেন? আজকে কিন্তু আমরা অনেকটা সময় ট্রেন জার্নি করে যাচ্ছি বোলোনিয়া শহরে। আর আমাদের এখান থেকে এখন আমরা যাব প্রথমে কনিলিয়ানো শহরে, সেখান থেকে যাব ডুবন্ত নগরী ভেনিস, আর ভেনিস থেকে তারপরে আমরা যাব বোলোনিয়া শহরে। এই তো বাসে আমরা উঠে গেলাম, আর এখন আমরা যাচ্ছি কনিলিয়ানো শহরে। অনেকে তো আমাকে কমেন্ট করে বলছেন, আপু আপনারা কি নেপোলি শহরে যাবেন না ঘুরতে, বা আপু আপনারা কি মিলানো শহর বা রোমে আসবেন না ঘুরতে? কারণ আমাদের বাসা থেকে বা এখান থেকে অনেক বেশি দূর। আর মেন প্রবলেমটা হচ্ছে বাচ্চা নিয়ে। আর আমার বাবুটা মানে ঠিকঠাক মতন হচ্ছে বাইরের যে খাবার দাবার রয়েছে সেগুলো একদমই খেতে চায় না, যে কারণে হচ্ছে অনেকটা দূরে ট্রাভেল করা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর। যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া ৪টা টিকিট দেখছেন, কারণ হচ্ছে যাওয়া আসা এর জন্য হচ্ছে ৪টা টিকিট। আমরা ট্রেনে উঠে পড়লাম, আর আমরা এখন যাব ভেনিস। ভেনিস থেকে তারপরে ট্রেন ধরে যাব Bologna।
Se qui è freddo la carrozza.
আমরা কোথায় যাচ্ছি বলো তো? বলো Bologna. সেটা কোন জায়গা?
বলো Bologna.
আমরা এখন যাচ্ছি Bologna.
Delle ore 9:38 è in arrivo al binario 8, invece che al binario 6. Attenzione! Allontanarsi dalla linea gialla. Ferma a.
Welcome to Venice Mestre.
Avvertiamo i viaggiatori che dal 9 giugno al 9 dicembre 2024 per lavori di manutenzione ordinaria tra le stazioni di Udine e Pordenone alcuni treni subiscono cancellazioni parziali e sostituzioni con bus. Maggiori informazioni sul servizio bus sul sito di ARF e sui canali.
আমরা এখন যাচ্ছি Bologna যাওয়ার জন্য ভেনিস মেস্ত্রে থেকে ট্রেন।
Il treno regionale proveniente da Venezia Santa Lucia è diretto a Treviso Centrale delle ore
জায়গা নাই তো এদিকে, উপরে আসছে না জায়গা? চলো চলো, তিনতলা ট্রেনটা পুরো বিমানের মতন ট্রেন না মনে হয় বিমান। এই তো ভেনিস থেকে আমরা হচ্ছে এখন Bologna যাবার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়লাম। এখান থেকে প্রায় 3.5 ঘন্টার মতন যাত্রা এখন আমাদের। আর আমাদের বাসা থেকে ভেনিস পর্যন্ত আসতে আমাদের 1 ঘন্টার বেশি সময় লেগেছে, যেহেতু কনিলিয়ানো হয়ে তারপর আসতে হয়। সব কিছু মিলিয়ে যাবার যে যাত্রাপথ সেটা হচ্ছে প্রায় 5 ঘন্টা, আবার যখন ব্যাক করব তখন 5 ঘন্টা, টোটাল 10 ঘন্টা বলতে গেলে জার্নি যাওয়া আসা। আর ওইখানে গিয়ে ঘুরবো কতটুকু সময়, যাই হোক এই কারণে হচ্ছে অনেকটা দূরে যাওয়া, আবার ছোট বাচ্চা আছে, ও অনেক বেশি বিরক্ত হয়ে যায়, ভালো লাগে না এতটা সময় জার্নির জন্য। এই কারণে হচ্ছে অনেকটা দূরে আমাদের যাওয়া হয় না। বাচ্চা আগে বড় হয়ে নেক, তারপরে অনেক জায়গায় ঘোরা হবে। আর নেপোলি অনেক দিন ধরে অনেকে কমেন্ট করছে আপু নেপোলি যান, নেপোলি গিয়ে আমাদের ঘুরে ব্লগ দেখান। নেপোলি আমার যাওয়ার নিজেরও অনেক বেশি ইচ্ছা, কারণ ওইখানে অনেক বেশি ইতিহাস ঐতিহাস অনেক কিছু আছে। আমি নেপোলি সম্পর্কে অনেক কিছু জেনেছি, আমার নিজেরও যাওয়ার অনেক ইচ্ছা আছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান অবশ্যই যাব, আপনাদের সাথেও অনেক সুন্দর সুন্দর করে নেপোলির ব্লগও শেয়ার করব। কিন্তু সেটা আমি কবে যেতে পারবো আমি আপনাদেরকে কথা দিতে পারছি না, কারণ বললামই তো আমার বাবু হচ্ছে বাইরের খাবার তেমন একটা খায় না, ওর জন্য আবার খাবার ক্যারি করা লাগে, এই একটা অবস্থা। যাই হোক, ওইদিকের পাহাড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তবে এখানে যাত্রাপথগুলো যতই সময় লাগুক না কেন, বাইরে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে যায় সেটা বলা মুশকিল। কিন্তু বাচ্চা তো আর সেগুলো বোঝে না, বাচ্চা আসলেই খুব বেশি বিরক্ত হয়ে যায় অনেকটা দূরে যাত্রাপথ হতে। যাই হোক, আমরা আজকে বোলোনিয়াতে যাচ্ছিলাম একটা কাজের জন্য মেইনলি, আর ভাবলাম যে যেহেতু যাচ্ছি ঘোরাফেরাও হবে, তো ভাবলাম আপনাদের সাথে একটু ব্লগ করে শেয়ার করি। এই পাহাড়ের এই সাইডটা আমার কাছে দেখে মনে হচ্ছিল হয়তো বা ভেঙে গিয়েছে, যাই হোক আমি সেটা জানি না। আর পাহাড়ের একদম উপরেও কিন্তু বসত বাড়ি রয়েছে, আর বেশিরভাগ পাহাড়ের উপরে কিন্তু দেখা যায় হচ্ছে খ্রিস্টানদের গির্জা। আর ওইদিকে কত সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছিল, কিন্তু এত উপরেও কিন্তু হচ্ছে রাস্তা আছে, আর পাহাড়ের একদম উপরেও কিন্তু এখানে বসবাস করে। আর এখানেও কিন্তু ভিক্ষা চলে, এই যে দেখুন এইভাবে একটা কাগজ দিয়ে গিয়েছে, এখানে আর কি কিছু লেখা থাকে যে উনি বিপদে পড়েছে এই সেই, এগুলো কিছু লেখা থাকে। আর হচ্ছে এইভাবে করে কাগজ দিয়ে যায় আর ভিক্ষা নেয়। ওই যে আমার পাশের ওখান থেকে হচ্ছে ওরা ভিক্ষা দিচ্ছিল, উনি হচ্ছে এভাবে করে, মানে বিদেশের ভিক্ষার স্টাইলগুলো একটু আলাদা। আবার অনেকে হচ্ছে গান গিয়ে তারপরে টাকা উঠায়, এটাকে হচ্ছে এই দেশে ভিক্ষা বলা হয়। যাই হোক, সব দেশেই কিন্তু এই ভিক্ষার প্রচলনটা আছে, তবে সিস্টেমটা একটু আলাদা। যাই হোক, আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি বোলোনিয়ার, কারণ অনেকটা সময় জার্নি করেছি, এতটা সময় তার এই সুন্দর দৃশ্যগুলো ভিডিও করে শেয়ার করা যায় না। আমি কিছু কিছু সুন্দর জায়গা, যেমন এই পাহাড়টা আমার কাছে অনেক ভালো লেগেছে, আবার এদিকটা মনে হচ্ছিল ভেঙে গিয়েছে বা ধসে পড়েছে, হয়তো বা আমার জানা নেই, কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার এই ভিডিওটা বোলোনিয়া শহর থেকে দেখেন তাহলেও কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে একদম ভুলবেন না।
Benvenuti Bologna.
Welcome to Bologna. আমরা এখন বোলোনিয়া ট্রেন স্টেশনে চলে এসেছি।
আমরা বোলোনিয়া এসেছি। Welcome to Bologna.
এটা বলোনি আর কি গো?
Bologna train স্টেশনের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন KiKO মিলানোর নতুন ব্রাঞ্চ। আগে ছিল না, তো এটা হচ্ছে নতুন করে ওরা দিয়েছে। আর আমার কেন জানি আমি অন্য কোনো ফাউন্ডেশন, তারপর হচ্ছে মেকআপ, প্রাইমার কোনোটাই কেন জানি আমার ফেসের সাথে যায় না কিকো ছাড়া। মানে আমার বিয়ে হয়েছে থেকে এই পর্যন্ত আমি সবসময় হচ্ছে কিকোর মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করে আসতেছি। কারণ আমার হাজব্যান্ড বিয়ের পর থেকেই যখনই হচ্ছে দেশে যেত বা কেউ হচ্ছে ইটালি থেকে দেশে যেত, সবার কাছে হচ্ছে আমার জন্য এই কিকোর মেকআপ যা যা লাগে যাবতীয় and everything, makeup, foundation, mascara, kajal, nail polish এগুলো সবসময় হচ্ছে পাঠিয়ে দিত। তো তারপর থেকে হচ্ছে আমি কেন জানি অন্য কোনোটা ইউজ করতে পারি না, সবসময় কিকোরটা ইউজ করি। মাঝখানে আমি অন্য হচ্ছে মিস ফেরো থেকে একটা মাস্কারা নিয়েছিলাম, সেটা ভালো কোম্পানিরই, বাট ওইটা ইউজ করার পর আমার চোখের আইল্যাশ প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। তো এখানে বলতেছিলাম আপুকে যে আমার এখানে মাস্কারাগুলো ম্যাক্সিমামই আছে, তারপর আমি হচ্ছে এখান থেকে আবার মাস্কারা, ফাউন্ডেশন আর টুকটাক কিছু মেকআপ নিয়ে নিচ্ছিলাম। কারা কারা এরকম কিকো মেকআপের বেশি ফ্যান আমার মতন কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো সবসময় হচ্ছে কিকোই ইউজ করি, অন্য কোনোটা কেন জানি আমার ফেসের সাথে একদমই যায় না, আমি ইউজও করতে পারি না।
Them give length, the volume, the same volume.
Hmm hmm hmm.
They give the same volume. She's very cute.
আচ্ছা এটা Thank you, এটা একটা নাও, এই যে this one,
কোনটা?
This one, okay.
yeah,
The difference that is long lasting, so it's better.
grazie.
Buongiorno. So I take from here.
Sure sure.
কিকোতে আসলে কিন্তু আপনারা সব ধরনের মেকআপ আইটেম পেয়ে যাবেন। এই ধরেন আপনার শুধু তাই না, সব ধরনের শেডও কিন্তু ওদের কাছে আছে। লিপস্টিকের হিউজ হিউজ শেড আছে, তারপর আই শ্যাডো, তারপর ফাউন্ডেশন, অনেক কিছু আর কি। এখানে আসলে যা লাগে মেকআপের এভরিথিং হচ্ছে একটা জায়গাতেই আপনারা সব ঘুরে ফিরে নিয়ে যেতে পারবেন। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ কিকো থেকে। তো আমি টুকিটাকি কেনাকাটা করেছি আর এখন হচ্ছে বের হয়ে গেলাম। এখন আমরা প্রথমেই হচ্ছে যে কাজের জন্য আসলাম বোলোনিয়াতে সেটা করব, তারপর হচ্ছে গিয়ে একটু ঘোরাফেরা করব। ইনশাল্লাহ সেগুলো আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আমার এই ব্লগটি কেউ যদি বোলোনিয়া শহর থেকে দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই বোলোনিয়া শহরে আসতেও আমার ভালো লাগে, কারণ আমাদের যখন বিয়ে হয়েছিল তখন আপনাদের ভাইয়া কিন্তু বোলোনিয়া শহরেই থাকতো। তারপরে হচ্ছে প্রায় 6-7 বছর ধরে এখন হচ্ছে সে আমরা এখন যেখানে থাকি সেখানে চলে গিয়েছে। তো এখানে অনেক বছর ধরে থাকতো। যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমাকে সবসময় ভিডিও ফোন দিয়ে এই বোলোনিয়ার আনাচে কানাচে দেখাতো। তো এইখানে আসলে মনে হয় যে সেই আগের কথা মনে পড়ে যখন আপনাদের ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে সেই সময়ের কথাগুলো, কারণ এখানের অনেক অনেক ছবি সে আমাকে পাঠাতো, ভিডিও ফোন দিয়ে আমার সাথে কথা বলতো, দেখাতো এখানের আনাচে কানাচে। তো এগুলো দেখলে সেই আগের কথাগুলো মনে পড়ে যায়। যাই হোক, আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এখান থেকে কেউ আমার ব্লগগুলো দেখেন কিনা। আর এখান থেকে তো ঘুরে আসলাম। আসার সময় আমি আমার কিন্তু ইউটিউবে একটা পোস্ট করেছিলাম যে হ্যালো বোলোনিয়া, আমরা বোলোনিয়া আসতেছি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আসলে তো আমার ভালো লাগে, কারণ অনেক বেশি জমজমাট, চারিদিকে মানুষজন, চারিদিকে মার্কেট অ্যান্ড এভরিথিং।
দেখছো সাজায় রাখছে, দেখছো?
ওয়াও, এখানে দেখো ঘোড়া।
ওয়াও মারিয়াম কাপাল্লো। ওয়াও
এটা
Buongiorno. Avete diario?
Diary নিবা? নাই?
No. Grazie.
হ্যাঁ, যা খাবো।